আপনি কি চান আল্লাহ তাআলা এই মুহররম মাসে আপনার কপাল খুলে দেখ, আপনার ভাগ্য পরিবর্তন করে দেখ? দুই প্রকারের নামাজ আপনি এই নিয়মে আদায় করে আল্লাহ তাআলার গুণবাচক দুইটি সিফতি নামের জিকির এই নিয়মে 100 বার করে যদি করতে পারেন আর এই নিয়মে মোনাজাতটা করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন এই দুই প্রকারের নামাজের গুরুত্ব আল্লাহ তাআলার নিকট এত বেশি, এত বেশি। আল্লাহর কোন বান্দা বান্দি যদি খুব মনোযোগ দিয়ে ইখলাসের সাথে এই দুই প্রকারের নামাজ পড়তে পারে, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন তার পরিবার সংসারে কোনোদিন অভাব অনটন আসবে না, দুঃখ কষ্ট আসবে না, হতাশা আসবে না। ঋণগ্রস্ততার মধ্যে যদি সে পড়ে থাকে, ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। অভাব অনটন যত ধরনের হয়রানি আর টেনশন রয়েছে, সমস্ত টেনশন থেকে আল্লাহ তাআলা, হয়রানি থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। আল্লাহু আকবার। এই মুহররম মাসে আপনার কপাল খুলে যাবে। আপনি আল্লাহ তাআলার নিকট যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে ঠাঁই দিবে। বিদ্যুতের গতিতে আল্লাহ তাআলা আপনাকে উন্নতি দান করবে, ঝড়ের গতিতে উন্নতি হবে। এত পরিমাণ উন্নতি আপনার হবে আপনি কল্পনাও করতে পারবেন না যে আমার জন্য এত উন্নতির দরজা আল্লাহ তাআলা খুলে দিয়েছে। আল্লাহু আকবার। আপনি অবাক হয়ে যাবেন প্রিয় দিনী ভাই এবং বোন। এই জন্য আসুন আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি আপনাদেরকে দুই প্রকারের নামাজ কিভাবে পড়তে হবে ইনশাআল্লাহ দুই রাকাত নামাজ পড়াইয়া দেখায় দিচ্ছি। একদম মনোযোগ দিয়া গভীরভাবে আপনাদেরকে শিখতে হবে এবং কি কি জিকিরগুলো করতে হবে, কিভাবে কোন নিয়মে শিখতে হবে। জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক নষ্ট করে থাকেন। আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, দিনের যে কোনো সময়, রাতের যে কোনো সময়, বিশেষ করে রাতের সময় আল্লাহ তাআলা কিন্তু আকাশে এসে বান্দাকে তাহাজ্জুদের সময় ডাকতে থাকে। এই প্রকারের নামাজটা আপনি যদি তাহাজ্জুদের টাইমে পড়েন আরো ভালো, কিন্তু 24 ঘন্টার যে কোনো সময় 5 ওয়াক্ত নামাজের পরে আপনি আমলটা করতে পারবেন। দুই প্রকার নামাজ পড়ে কোনো সমস্যা নেই। নারী হন অথবা পুরুষ হন, 24 ঘন্টার যে কোনো সময় আপনি সর্বপ্রথম সুন্নত তরিকায় ভালো করে উযু করে নেবেন। উযু শুরুতে একবার বিসমিল্লাহ বলে উযু করবেন। এরপরে আপনি উযু সুন্নত তরিকায় করার পরে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা এই যে এরকম পাঠ করে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আপনি একদম মনোযোগ দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ধ্যান ধরে আপনি একটি নির্দিষ্ট জায়গার মধ্যে দাঁড়িয়ে যাইবেন। ঘরেও আমলটা করতে পারেন, মসজিদেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি দাঁড়িয়ে সর্বপ্রথম সালাতুল হাজত 2 রাকাত নামাজের নিয়ত এরকম ভাবে করবেন। আমি প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি, এরপরে কোন প্রকারের নামাজটা পড়বেন সেটাও ইনশাল্লাহ বলে দিব। প্রিয় দিনী ভাই এবং বোন, খুব গভীরভাবে মনোযোগ দিয়ে দেখতে থাকুন ভিডিওটা। এরকম নিয়ত করবেন, আমি 2 রাকাত সালাতুল হাজত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো ছোট ছোট দুইটি সূরা মুখস্থ থাকলে আপনি নামাজটা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আমি দুইটি সূরা কুল আউযু বিরাব্বিল ফালাক এবং নাস, এই দুইটি সূরা দিয়ে পড়াইয়া দেখাচ্ছি। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে সোজা সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে সেজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, এই দোয়াটা পাঠ করে আবার দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে আবার দাঁড়িয়ে আরেক রাকাত পড়বেন এরকম ভাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس আল্লাযী ইউওয়াসউইসু ফী সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, লম্বা দোয়া না পারলে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করলে হবে, কোনো সমস্যা নেই। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা সহিহ শুদ্ধ পড়তে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াস সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই হলো এক প্রকারের নামাজ যেটাকে সালাতুল হাজত নামাজ বলা হয়। এই রকম ভাবে সেম টু সেম একই নিয়মে আপনারা দুই রাকাত নামাজ পড়বেন, যেটাকে তাওবার নামাজ বলা হয়। আল্লাহু আকবার। শুধু নিয়তটা আপনি এরকম করবেন, আমি দুই রাকাত তওবার নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। নিয়ম কানুনগুলো এই নামাজের মতনই, অর্থাৎ সূরা কেরাত যে দুইটি সূরা দিয়ে আমি পড়াইয়া দেখাচ্ছি, এই দুইটি সূরা দিয়েও পড়তে পারেন, অন্য সূরা দিয়েও কি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আরেক প্রকার তওবার দুই রাকাত নামাজ আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে একদম এই যেরকম ভাবে একটা তাসবিহ হাতে নিয়ে চোখ বন্ধ করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু হবেন। মনে মনে আপনার যত অভাব অনটন, দুঃখ কষ্ট, যত জ্বালা যন্ত্রণা আছে, যত হতাশার মধ্যে পড়ে আছেন, যত হয়রানিতে আছেন, সমস্ত মনের আশা বাসনাগুলো আপনি অন্তরে জাগিয়ে অবশ্যই আপনি সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো শক্তিশালী একটা দুরূদ শরীফ মাত্র একবার পাঠ করবেন, খুব মনোযোগ দিয়ে। এরকম ভাবে আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, সহিহ শুদ্ধ উচ্চারণটা পাঠ করে আমার সাথে সাথে শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহু আকবার। একবার এই দুরূদ শরীফটা পাঠ করার পরে আপনি অবশ্যই কিন্তু খুব মনোযোগ দিয়া গভীরভাবে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী দুইটি সিফতি নামের জিকির আপনি 100 বার করে করবেন এই নিয়মে। দেখেন আমি খুব মনোযোগ দিয়া আপনাদেরকে একদম সহি শুদ্ধভাবে শিখিয়ে দিচ্ছি। এরকমের তাসবিহটা হাতে নিয়ে আপনি চোখ বন্ধ করে 100 বার ইয়া রহমানু ইয়া রহমানু, খুব মনোযোগ দিয়ে 100 বার ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রহমান। কারা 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 কারা। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক শক্তিশালী নামটি আপনি 100 বার জপবেন। এরপরে 2 নম্বরে আপনি ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাক, এই শক্তিশালী নামগুলো 100 বার করে পাঠ করার পরে আপনি সর্বশেষে সেই শক্তিশালী দুরূদ শরীফটা আপনি একবার পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এরপরে খুব মনের গভীর থেকে একটা মোনাজাত করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। এক নম্বরে বলবেন, আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার গুনাহগার বান্দা, দুই প্রকারের নামাজ তোমার নবীজির শেখানো, এই নামাজটা আদায় করার পরে তোমার গুণবাচক শক্তিশালী দুই সিফতি নামগুলোর জিকির করে আল্লাহ গো ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম, আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই, আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, অনেক দুশ্চিন্তার মধ্যে আছি, অনেক টেনশনের মধ্যে আছি, অনেক জ্বালা যন্ত্রণার মধ্যে আছি, অনেক অভাব অনটনে আছি। এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। ময় মুরব্বীদের জন্যও দোয়া করবেন, আপনার মা বাবার জন্য যদি তারা দুনিয়াতে থাকে তবুও দোয়া করবেন। যারা মৃত্যুবরণ করেছে বলবেন, আল্লাহ আমার মা বাপ, দাদা দাদি, নানা নানি, ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, জানি না তাদের কবরে কি হইতেছে, যদি কোনো আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে, মেহেরবানি করে তুমি তাদের কবরের আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। এরকম ভাবে বলবেন ময় মুরব্বীদের জন্য নবীজির উসিলা ধরিয়া অবশ্যই আপনি মুনাজাতের মধ্যে আল্লাহ তাআলার কাছে কাগতি মিনতির সাথে বলতে হবে, সমস্ত মনের আশা আকাঙ্ক্ষাগুলো বলে সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা অবশ্যই এই মুহররম মাসে আমলটা নিজেও করুন, এই মুহররম মাস গুরুত্বপূর্ণ মাসে, এবং আপনার একজন ভাই বোনকেও আমলটা করার জন্য একটা শেয়ারের মাধ্যমে সুযোগ করে দিন। লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আমল করতে, আমল শিখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেরই সুস্বাস্থ্য কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।